আল্লাহ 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 আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকাও আল্লাহ। আল্লাহ, কার কি মনের চাওয়া তা তো জানি না, আমি কয়েক সেকেন্ড সময় দিলাম। তোমার বান্দা বান্দিগুলো মন থেকে যাহা চায় প্রত্যেকের মনের নেক চাওয়াগুলিকে কবুল করে নাও। ভাইরা, জীবনে কত অপরাধ করেছি, কত ফরজ নামাজ কাজা করেছি, কত মিথ্যা কথা বলেছি, পাপ নাজাত হবে মোনাজাতে একটু সবাই সবার জন্য দোয়া করব, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো, মা বাবার কথা স্মরণ করব, দাদা দাদির কথা স্মরণ করব। তবে আপনারা আমাকে পেয়েছেন, এই যে আমার স্নেহস্পদ, আমি ছোট ভাইয়ের মতো স্নেহ করি, আপনাদের এলাকার সন্তান শাহজামাল। হ্যাঁ, আমি সেই অনেক আগে ওদিকে আসছিলাম, অনেক আগ থেকে আমার পরিচয়, আলহামদুলিল্লাহ। তার মাধ্যমে কিন্তু আজকে আপনারা আমাকে পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে বিশ্বের দরবারে কবুল করুন। এবং আজকের মাহফিলের যোগ্য সভাপতি, অনেক জায়গায় তো সভাপতি করে আলেম দেখে না, টাকা দেখে সভাপতি করে না, আপনারা যে একজন আলেমকে সভাপতি করছেন এই জন্য মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদের সকলের নেক হায়াত দান করুন। এবং আব্দুল আউয়াল ভাই, এই মাহফিল কমিটির প্রেসিডেন্ট আব্দুল আউয়াল ভাই এবং মাহফিল কমিটির ছেলেরা যদি স্মরণ করে ইনশাআল্লাহ, আর কোনো এক সময় যদি আমার প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি, আমি ঈদের নামাজ পড়ি মালয়েশিয়ায়, যদি উনি আসে মালয়েশিয়ার জমিনে, মালয়েশিয়ার থেকে ভারতে আসলে আপনাদের এই কামরুকে এই ভাইদের মাধ্যমে এখানে একটা প্রোগ্রাম করাবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। তবে এরকম মাঠ হবে না, এরকম কয়েক লক্ষ মানুষের মাঠ মানে ম্যানেজ করতে হবে। তবে এই যুবকদের হিম্মত আছে ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস হয়েছে এই যুবকদেরকে দেখে। আল্লাহ যেন এই প্রত্যেকটা যুবককে, মাহফিল কমিটির যুবকদেরকে আল্লাহ যেন খালিদ বিন ওয়ালিদের কাতারে কবুল করেন। আল্লাহ, জীবনে কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না, মিথ্যা বলবো না, চগলখড়ি করব না, হারাম খাবো না। সবাই বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তুমি আল্লাহ তৌফিক দান করো। বলেন আমিন। বলেন ইয়া আল্লাহ, আমরা জীবনে কোনোদিন আমাদের মা বাবা তাদেরকে কষ্ট দেব না। যাদের মা বাবা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। হাত নামান। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা দাঁড়িয়ে আছেন নামাজের স্রোতে বসেন, যারা বসে আছেন সবাই আত্তাহিয়াতুর স্রোতে বসেন, নামাজে যেভাবে বসেন ওইভাবে বসেন। আমরা সবাই আদবের সাথে দোয়া করব, বুক বরাবর হাত উঠাবো, চক্ষু বন্ধ করে দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, ভারতবর্ষের আসাম রাজ্যের কামরূপ জেলাধীন মালিবাড়ি আল্লাহ যুব সমাজ কর্তৃক আয়োজিত ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিল, আল্লাহ আখিরি মোনাজাতে তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত তুলে ধরেছি। দুনিয়ার কোনো ভিক্ষুক, দুনিয়ার কোনো ফকির এক বাড়িতে ভিক্ষা না পেলে আর এক বাড়িতে পায়। আমরা এমন ভিক্ষুক, আমাদেরকে ফিরিয়ে দিলে আমরা কার কাছে হাত তুলে মাপ চাবো? আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না। আল্লাহ এই মোনাজাত শেষ করার পূর্বে তোমার কাছে একটাই দাবি, আমাদের সকলকেই তুমি নিষ্পাপ বানিয়ে দাও। রব্বুল আলামিন এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যত কবরবাসী আছে প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাব তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, জীবনে একটি বারের জন্য হলেও তোমার মেহমান করে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও। যারা গিয়েছেন তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই মালিবাড়ি ওয়াজ মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আল্লাহ প্রিয় আব্দুল আউয়াল ভাই সহ যে সমস্ত যুবকেরা, আব্দুর রউফ ভাই, আব্দুর রহমান ভাই, আব্দুস সোবাহান ভাই, নাজমুল ভাই সহ অনেক যুবক মানুষ যাদের নামগুলো বলতে পারছি না, আল্লাহ তুমি তো জানো এই মাহফিলের জন্য কারা কারা শ্রম দিয়েছে, সময় দিয়েছে। আল্লাহ তাদের সকলের জন্য এই মাহফিলটি জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিল কমিটিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা সুরত আলী, আল্লাহ তাআলা তুমি তার নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তার আব্বা আম্মাকে ক্ষমা করে দাও। আল্লাহ দুনিয়াতে যেরকম সম্মান দিয়েছো আখিরাতেও তাকে উত্তম সম্মানে কবুল করে নিও।
রব্বুল আলামিন, আমার প্রিয় স্নেহাস্পদ শাহজামান, আল্লাহ তার কণ্ঠটাকে বিশ্বের দরবারে কবুল করে নাও, কোরআনের হক কথা বলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তার আব্বা আম্মাকে মাফ করে দাও। পর্দার আড়ালে যত মা বোন হাত তুলেছেন, প্রত্যেকটি মা বোনকে আম্মা জান আয়েশা খাদিজার কাতারে কবুল করে নাও। রব্বুল আলামিন, মা বোনদেরকে চারটি আমল বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ, ফরজ রোজা, স্বামীর খেদমত, পর্দা, সতীত্বের হেফাজত। আল্লাহ এই চারটি কাজ সকল মা বোনদেরকে বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও। যাদের স্বামী কবরে চলে গেছে, স্বামীর কবরের আযাব মাফ করে দাও। নিঃসন্তানের মাকে সন্তান দিয়ে তাদের কলিজাগুলো ঠান্ডা করে দাও। ভাইরা, একটা দোয়ার কথা বলেছিলাম, যাদের অসুবিধা আছে, যাদের সমস্যা আছে, আপনারা প্রতিদিন এশার নামাজের পর 1000 বার তেলাওয়াত করবেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা মা বোনদের এমন কিছু রোগ রয়েছে ডাক্তারের কাছে বলতে লজ্জা করে। আল্লাহ মা বোনদেরকে তুমি পূর্ণ শেফায়ে কামেলা আজেলা দাইমা দান করে দাও। আল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে গেল ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের কথা। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই মোনাজাত আমাদের জীবনের শেষ মোনাজাত হতে পারে, এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। আল্লাহ জানি না পাশে কাপড়ের দোকানে কার যেন কাপড়ের কাপড় চলে এসেছে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোড়া, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর লুবান আতর লুবান চন্দন মেখে দে সজনী তোড়া, সাজিয়ে গুজিয়ে দে মোড়ে।
আল্লাহ, যেদিন তুমি আজরাইল পাঠাইয়া দিবা, যেদিন জানটা নিয়ে যাবে, প্রতিবেশী বন্ধু বান্ধব ছুটে এসে পরিধানে যে কাপড় ছিল কেসি দিয়ে কেটে ফেলে দিবে। শেষবারের মতো বড়ই পাতা দিয়ে গরম পানি করে গোসল করাইয়া দেবে। গোসল করায় দিয়ে সাদা 3 টুকরা কাপড়, 5 টুকরা কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচায়া চার তাকবীরের সাথে জানাজার নামাজ পড়ায়া খাটলিটা নিয়ে সবাই কবরস্থানের দিকে যাবে। দুইজন ব্যক্তি ধরে লাশটা কবরে নামাবে, কিছুক্ষণ পর ওই দুইজন কবর থেকে উঠে যাবে। আল্লাহ এমন একটা কবরে রেখে আসবে যেই কবরে বালিশ নাই, বিছানা নাই, ব্ল্যাঙ্কেট নাই। আল্লাহ অন্ধকার কবরে যখন রেখে আসবে, এই গভীর রাত পর্যন্ত যারা নবীর মহব্বতে বসে আছি, কোরআনকে ভালোবেসে বসে আছি, আল্লাহ অন্ধকার কবরে কোরআনকে, রসুলকে আমাদের সঙ্গী বানায়া দিও। আল্লাহ নবীজিকে আমাদের সঙ্গী বানায়া দিও। আল্লাহ তাআলা পরিশেষে তোমার কাছে ফরিয়াদ জানাই, কার কি মনের হাজত তা তো জানি না, আল্লাহ প্রত্যেকের মনের নেক চাওয়াগুলিকে কবুল করে নাও। আল্লাহ কত দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছে, কত যুবকেরা হাত তুলেছে, ওলামায়ে কারাম হাত তুলেছে, মাদ্রাসার তালবে ইলমরা হাত উত্তোলন করেছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনের হাত তুলেছে। এতগুলো হাতের ভিতরে তোমার কি একজন তাহাজ্জুদ গুজারি বান্দাবান্দি নাই? আল্লাহ তোমার কি একজন প্রিয় গোলাম নাই? ভাইরা হাত দুটো নিচু করে দেন, মাথাটা একটু উঁচু করে দেন, চক্ষু দুটো বন্ধ করে দিয়ে সবাই একটু আল্লাহকে ডেকে বলেন আল্লাহ। সবাই একটু আল্লাহকে ডেকে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকাও আল্লাহ। আল্লাহ কার কি মনের চাওয়া তা তো জানি না, আমি কয়েক সেকেন্ড সময় দিলাম, তোমার বান্দা বান্দিগুলো মন থেকে যাহা চায় প্রত্যেকের মনের নেক চাওয়াগুলিকে কবুল করে নাও। ভাইরা জীবনে কত অপরাধ করেছি, কত ফরজ নামাজ কাজা করেছি, কত মিথ্যা কথা বলেছি, পাপ। ভাইরা জীবনে কত অপরাধ করেছি, কত ফরজ নামাজ কাজা করেছি, কত মিথ্যা কথা বলেছি, পাপের কথাগুলো স্মরণ করেন আর একটু আল্লাহর কাছ থেকে মন থেকে মাপ চেয়ে নেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ সকলে নীরব ভূমিকা পালন করেছে। আল্লাহ কার কি মনের চাওয়া তা তো জানি না, তবে তুমি আরশে আজিম থেকে সব জানো আল্লাহ। আল্লাহ তুমি প্রত্যেকের মনের নেক চাওয়াগুলিকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় আমাদের প্রত্যেকের জবান থেকে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিদায় সালাম, সবাই সালামের জবাব দেবেন। আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে, আর কেউ জোর করবেন না, আপনাদের দোয়া আছে, কেউ মুসাফা করা।